আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমরা পবিত্র শুক্রবারে দোয়া কবুলের বিশেষ একটা সময়, মুহূর্ত আছে, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে স্পষ্ট বলে দিয়েছেন মুসলিম উম্মার জন্য। আমরা আজকে এই হাদিস থেকে জানব সেই সময়টা, নির্ধারিত সেই সময়টা যেটা দোয়া কবুলের সময়, সেটা সম্পর্কে আমরা জানবো ইনশাআল্লাহ। তো আসুন হাদিসের দিকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুমার দিনে ১২ ঘণ্টার মধ্যে একটি বিশেষ মুহূর্ত আছে, তখন কোনো মুসলিম আল্লাহর নিকট যাই দোয়া করে আল্লাহ তাই কবুল করেন। তোমরা এই মুহূর্তটিকে আসরের শেষে অনুসন্ধান করো। হাদিসটি আবু দাউদ ১০৪৮ নম্বর হাদিস। মহান রব্বুল আলামিন আমাদেরকে এই সময়ে দোয়া করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।